আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতা থেকে একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে হচ্ছে অঙ্কের প্রশ্নটা পড়ব, সেটা হচ্ছে একটি আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? অর্থাৎ আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল। তাহলে আমাদের এখানে অঙ্কটা প্রথমে আমরা একটা চিত্র আঁকি, তাহলে আমাদের জন্য এটা সহজ হবে, বোঝাটা সহজ হবে। তাহলে আমরা যদি এখানে এইভাবে ধরি যে এটা হচ্ছে ভূমি, ভূমিকে আমরা বিসি ধরলাম, ভূমিকে বিসি ধরার পর মনে করলাম যে একটি খুঁটি যার দৈর্ঘ্য ছিল আটচল্লিশ মিটার, এই সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার। এটাকে আমরা এ দিলাম, এ। এখন সম্পূর্ণ খুঁটি হচ্ছে এবি। এই খুঁটিটা ভেঙে গিয়ে, সম্পূর্ণ ভেঙে না গিয়ে সে কী করলো, খুঁটিটা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণে খুঁটিটি নিচে ভেঙে পড়লো। তাহলে এই খুঁটিটা যদি এমন থাকে, এটা যদি নিচে ভাঙে তাহলে খুঁটিটার সম্পূর্ণ মাঝখান থেকে ভাঙছে, তাহলে এখানে এরকম হবে। খুঁটিটা ধরলাম যে আমরা খুঁটিটা খুঁটিটার এইখান থেকে ভেঙে খুঁটিটা এরকম পড়ে গেছে, ঠিক আছে। তাহলে খুঁটিটা এমন ছিল, সম্পূর্ণ মাঝখান থেকে ভেঙে সেটা এভাবে পড়ে গেছে, পড়ে এখানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এখানে আমরা এটা এ, এটা বি, সম্পূর্ণটা আটচল্লিশ, এটা হলো তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন যেই বিন্দুতে ভেঙেছে আমরা ধরলাম যে এই বিন্দুটার নাম হচ্ছে ডি। এখন আমরা অঙ্কটা সমাধান করব। তাহলে প্রথমে আমাদের যেটা ধরতে হবে সেটা হচ্ছে আমরা এখন প্রথমে সবগুলোর পরিচয় লিখব। যেমন এখানে আমরা প্রথমে যদি বিডি এটা এক্স ধরি, এটাকে আমরা এক্স ধরলাম যে বিডি সমান এক্স, এখানে আমরা এটা এক্স ধরলাম। এরপর আমাদের সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য ছিল এবি, তাহলে সম্পূর্ণ খুঁটিটা হলো এবি। এখন আমাদের লাগবে হচ্ছে সিডি, তাহলে সিডি সমান আমরা লিখতে পারি, এই সিডি আর এডির কিন্তু দৈর্ঘ্য এক, কারণ এই এডি অংশটা ভেঙেই সিডি হয়েছে, অর্থাৎ এডি আর সিডি সমান। এটার দৈর্ঘ্য কত? এটার দৈর্ঘ্য হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণটা হচ্ছে এবি, সম্পূর্ণ এবি থেকে আমরা এখানে বিয়োগ করব হচ্ছে বিডি, অর্থাৎ এবি হচ্ছে ফর্টি এইট আর বিডি হচ্ছে এক্স। তাহলে এখানে আমরা সিডি বিডির মান পাবো হচ্ছে ফর্টি এইট মাইনাস এক্স। এখন আমরা এখানে লিখতে পারি যে এখানে যদি এখানে যদি এটাকে আমরা একটা ত্রিভুজ ধরি, ত্রিভুজটার নাম হচ্ছে B D C B C D এই ত্রিভুজে এখন আমরা এখানে এক্স এর মানটা জানি আর বিসির মান হচ্ছে এটা আমরা জানি না। তাহলে এখানে আমরা এরকম লিখতে পারি ত্রিভুজ বিসিডি এ একটা কোণ দেওয়া আছে আমাদের, তো আমাদের যেহেতু সিডি বের করতে হবে সিডি বের করতে হবে তাহলে এটা হচ্ছে অতিভুজ। এটা এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এটা একটা এটা হচ্ছে একটা অতিভুজ আর এটা হচ্ছে লম্ব। তাহলে আমাদের এখন দেখতে হবে লম্ব আর অতিভুজের সাথে কার সম্পর্ক। আমরা জানি যে লম্ব আর অতিভুজের সাথে সাইনের সম্পর্ক। তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন কোণ বিসিডি সমান লম্ব ভাগ অতিভুজ। এখন আমরা এখানে সাইন বিসিডি সাইনের মান বসাবো। এখানে বিসিডির মান হচ্ছে থার্টি ডিগ্রি ইকুয়াল টু লম্ব হচ্ছে এটা এক্স, বিডি হচ্ছে লম্ব আর অতিভুজ হচ্ছে সিডি। তাহলে এখানে আমরা লিখতে পারি sine thirty degree equal to বিডির মান হচ্ছে এক্স, সিডির মান আমরা জানি না। ওকে, থেকে যদি পরবর্তীতে এখান থেকে অঙ্ক করি sine thirty degree equal to x by C D, আমরা এখন মান বসাবো। সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, এক্স এর মান আমরা বের করব, আর সিডির মান হচ্ছে ফর্টি এইট মাইনাস এক্স। এখন এখান থেকে এখানে যদি আমরা কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে ওয়ানের সাথে ফর্টি এইট মাইনাস এক্স গুণ করলে ফর্টি এইট মাইনাস এক্সই হবে, আর এক্স এর সাথে টু গুণ করলে টু এক্স হবে। এখন এখান থেকে আমরা এইভাবে লিখতে পারি two x plus x equal to forty eight. আমরা এক্সগুলোকে বাম পাশে নিয়ে আসলাম, এক পাশে নিয়ে আসলাম, আর সংখ্যাটাকে এক পাশে রাখলাম। তাহলে টু এক্স প্লাস এক্সকে আমরা লিখতে পারি three x equal to forty eight. তাহলে এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি ফর্টি এইটকে থ্রি দ্বারা ভাগ করব, তাহলে এখানে আমরা পাবো ষোলো মিটার। অর্থাৎ খুঁটিটি ভূমির সাথে এখানে ষোলো মিটার উঁচুতে ভেঙেছিল। এটাই আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে।